হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম আমার NRB Kitchen-এ। আপনাদের সামনে আবারও চলে আসলাম একটা রেসিপি নিয়ে। এটা খুবই সিম্পল এবং সাধারণ একটা রেসিপি, জাস্ট একটু এক্সেপশনালভাবে রান্না করেছি, যেটা আসলে দেখেন দেখতে কত লোভনীয়, খেতেও খুবই মজা ছিল। আর যারা নতুন আশা করি তাদের জন্য আমার এই রেসিপিটা খুবই হেল্পফুল হবে। চলুন তাহলে দেখে নেই আমরা পুরো রান্নার প্রস্তুত প্রণালীটা। আমি এখানে আধা কেজির মতো লতি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর দুইশো পঞ্চাশ গ্রামের মতো কাচকি মাছের শুটকি নিয়ে নিয়েছি। এটাও ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে পানি ছেঁকে নিয়েছি। এবার আমরা চলে যাচ্ছি রান্নায়। একটা কড়াই বসিয়ে দিয়ে এতে তেলটা দিয়ে দিলাম। তেলের পরিমাণ একটু বেশিই দিয়েছি। আর দিয়ে দিলাম আধা কাপের মতো পেঁয়াজ কুচি। শুটকিতে একটু তেলটা বেশি দিলে শুটকি এটা আসলে রান্না খেতে ভালো লাগে, তাছাড়া লতিতেও একটু তেলটা বেশিই লাগে। এবার যখন পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব একটু পানি। এই পানিটা শুধু মশলা কষানোর জন্য, এছাড়া আমরা আর কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। এক চা চামচের মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর এক চা চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা অবশ্য আপনারা ঝাল যে যেমন খেতে চান, যদি বেশি খেতে চান তাহলে একটু বাড়িয়ে দিবেন। এক চা চামচ দিয়ে দিলাম রসুনের পেস্ট আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এবার আমরা পুরো মশলাটাকে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত উপরে তেল ভেসে ওঠে। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে কাচকি শুটকিটা দিয়ে এটাকেও আমরা একটু ভালোভাবে কষিয়ে নিব। শুটকি একটু বেশি কষানো হলেই এটার স্বাদটা খুব ভালো লাগে আর খেতেও মজা হয়। এবার আমরা একটু ঢেকে দিচ্ছি জাস্ট তিন মিনিটের জন্য। ফিরে এলাম তিন মিনিট পর। দেখুন কি সুন্দর উপরে তেল ভেসে উঠেছে। আমাদের শুটকিটা কিন্তু প্রপারলি কষানো হয়ে গেছে। জাস্ট একটু নেড়ে দিবেন যাতে নিচ থেকে লেগে না যায়। শুটকি কিন্তু লেগে গেলে এর অরিজিনাল ফ্লেভারটা থাকে না এবং গন্ধটাও নষ্ট হয়ে যায়। শুটকির মধ্যে এবার আমরা দিয়ে দিচ্ছি লতি, কারণ শুটকিটা কিন্তু কষানো হয়ে গেছে। লতিটা দিয়ে আমরা ভালোভাবে নেড়ে চেড়ে দিব যাতে পুরো মশলাটা লতির সাথে মিশে যায়। একটু সময় নিয়ে ভালোভাবে নেড়ে দিবেন। আর আমরা কিন্তু কোনো পানি ব্যবহার করব না, জাস্ট এভাবেই মৃদু আঁচে রান্না করব। চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম একটু ফ্লেভারের জন্য। এবার আমরা এটাকে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। চুলার আঁচটা একেবারে লো ফ্লেমে দিয়েছি। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখুন অনেকটাই কিন্তু কমে গেছে। এবার আমরা আবার একটু উল্টে পাল্টে নেড়ে দেই।
জাস্ট নিচেরটা উপরে এবং উপরেরটা নিচে, তাহলে হচ্ছে প্রপারলি সিদ্ধ হবে। আর লতি জিনিসটা কিন্তু একটু ভালোভাবে সিদ্ধ না করলে এটা অনেক সময় গলা চুলকায়, এজন্য একটু খেয়াল রাখবেন যাতে ভালোভাবে সিদ্ধ হয়। তাই আমরা আবারও এটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব চার পাঁচ মিনিটের মতো। ফিরে এলাম চার মিনিট পর। দেখুন এখন প্রায় অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। তারপরও আমরা এবার ঢাকনা ছাড়াই প্রায় আরও চার পাঁচ মিনিট চুলায় লো ফ্লেমে রেখে এভাবেই রেখে দিব, যাতে প্রপারলি একটু পানি থাকলে সেটাও শুকিয়ে যায়। তৈরি হয়ে গেল আমার কাসকি শুটকি দিয়ে লতি রান্না। এটা খেতে কিন্তু অনেক মজা, সবাই বাসায় ট্রাই করবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। আর আমার কমেন্ট বক্সে জানাবেন আমার রান্নাটি কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।